যারা পতিত থেকে আতাইত্য টাকায় হচ্ছে দুইটা কুলার চাইতেছেন, তাদের জন্য আছে আমাদের গেমদিয়াসের কুলার। এই কুলারগুলো আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে কোথাও পাবেন না। চলেন আমরা খুলে দেখি এর ভিতরের কোয়ালিটির কি অবস্থা, যেহেতু এগুলো এক্সক্লুসিভলি বাংলাদেশের জন্য বানানো হয়েছে। এর ব্যাকপ্লেটের অবস্থা মানে যাচ্ছে তাই বলা যায়, চলে আর কি। তবে এর যে মাউন্টিং অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো সম্পূর্ণ এসএস মেটালের এবং সেগুলো খুব হেভি এবং ভালো কোয়ালিটির বলাই যায়। তবে এগুলো নিয়ে ইনস্টলেশন আপনি ভালো প্যারা খাইতে হবে, কারণ এগুলো ইনস্টল করা খুবই কনফিউজিং, যদিও একটা ম্যানুয়াল দেওয়া আছে। এতে রয়েছে নাম মাত্র ঠেকায় পয়রা দেওয়া একটা থার্মাল পেস্ট। ম্যানুয়াল দেখা হেল্প নিয়ে আপনি চাইলে ইনস্টল করতে পারেন, তবে এতে আরেকটু প্রপারলি ইনস্ট্রাকশনস দেওয়া থাকলে আরো সুবিধা হইতো। ফাইনালি কুলার, এটা হইতেছে এআরজিবি ভার্সন, এটার দাম হচ্ছে সাতাইশশো থেকে আঠাইশশো টাকার আশেপাশে। আর এটার যে নন এআরজিবি ভার্সন আছে সেটার দাম হচ্ছে পঁচিশশো টাকার আশেপাশে। কুলারটার হিটসিঙ্ক মোটামুটি ভালো সাইজেরই বলা যায়। যারা ডিপকুল এজি ফোর হান্ড্রেড প্লাসের অল্টারনেটিভ খুঁজতেছেন তাদের জন্য এই কুলারটা একটা ভালো অপশন হইতে পারে। এর নিচের দিকে চারটা হিট পাইপ আছে, কপার হিট পাইপগুলো ডিরেক্টলি সিপিইউতে টাচ করতেছে। তবে এর নিচের বেজের ফিনিশিং স্মুথ হইলেও এজ ফিনিশিং গুলো খুব একটা ভালো না। এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন এখানে অনেকগুলো গ্যাপ রয়ে গেছে। এটা হিট ডিসিপেশনের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ইস্যু ক্রিয়েট করতে পারে। এই কুলারগুলো মোটামুটি ভ্যালু ফর মানি আপনাকে প্রোভাইড করতে পারে। এগুলো মোটামুটি একটু চিপ প্রাইসের, এর কারণে কস্ট কাটিং এর জন্য যেমন ডিরেক্ট টাচ টেকনোলজি ইউজ করা হয়েছে, তাছাড়া এর ফ্যানগুলোতে ইউজ করা হয়েছে হাইড্রোলিক বিয়ারিং, যার কারণে ফ্যানগুলো একটু নয়েজি।